যেই বান্দারা আল্লাহকে রাজি খুশি করতে চায়, যত বড় শীত থাকুক, আমরা আপনার আজকে এই বাংলাদেশের মধ্যে, আমাদের এই কুমিল্লা শহরের মধ্যে শীত এত বেশি, সর্বোচ্চ কত? নয় ডিগ্রি, দশ ডিগ্রি, এগারো ডিগ্রি, ঠিক না? কিন্তু পৃথিবীর মধ্যে এমনও দেশ আছে যেই দেশের মধ্যে তাপমাত্রা থেকে মাইনাস সেভেন্টি ডিগ্রি, মাইনাস সতেরো ডিগ্রি। আমাদের ডিপ ফ্রিজ যেমন বরফ না, এমনও দেশ পৃথিবীর মধ্যে আল্লাহ রাখছে, এই দেশের মধ্যে এই ডিপ ফ্রিজের মতন বরফ তাদের দেশের মধ্যে পড়ে। বুঝছেন? আজকে এই শীতের মধ্যে আপনি আমি চাদর মুড়ি দেই, গায়ের মধ্যে কম্বল দিয়ে শুয়ে থাকি, কিন্তু যত শীত হোক, আমি বলতেছি যে আমাদের এই পৃথিবীর মধ্যে যদি সারা পৃথিবীর মধ্যে যদি মাইনাস সেভেন্টি ডিগ্রি যদি তাপমাত্রা হয়ে যায়, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহকে পাইতে চায়, যারা আল্লাহর হুকুমকে হুকুম মনে করি, যারা আল্লাহর জাহান্নামকে ভয় পায়, যারা আল্লাহর জান্নাতের আশা করে, তাদের কাছে মাইনাস সেভেন্টি ডিগ্রি তাপমাত্রাও কোনো আসা যায় না। তারা ওই ঠান্ডা বরফ দিয়েই অজু কইরা আল্লাহর সামনে দাঁড়ায় যাবে, ঠিক না? এটা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ বলেন যে আমার যে বান্দারা আমার হুকুম পালন করার জন্য কষ্ট করলো, আমিও তাদের প্রতি দয়া করি, আমি তাদেরকে ভালোবাসি, আমি তাদেরকে মহাব্বত করি। আজকে দেখেন আপনি কর্ম করতেছেন, আমরা তো ভাবি যে আসলে আমি যদি এখন আমার এই কর্ম ছাইরা, যারা আমরা চাকরিজীবী, যারা আমরা ব্যবসা করি, যারা আমরা ড্রাইভার, যারা আমরা কৃষি খামারে কাজ করি, আমরা তো ভাবি যে আমি যদি দশটা মিনিট সময় আমার রবের জন্য আমি ব্যয় করে দিই, আমার এই ব্যবসার মধ্যে থেকে যদি আমি দশ মিনিটের জন্য নামাজের জন্য আমি আমার রবের কাছে দাঁড়াই, মনে হয় আমার দুইটা কাস্টমার ছুইটা যাবে। এটা ভাবি না? যারা আমরা চাকরি করি অথবা যারা আমরা কোম্পানি ব্যবসা বাণিজ্য পরিচালনা করি, আমরা মনে করি যে মনে হয় আমার ব্যবসার মধ্যে লস হয়ে যাবে, মনে হয় আমার কাজের মধ্যে ক্ষতি হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলেন যে আমার যে বান্দা, সে যে কর্মের মধ্যে, সে যে কাজ করতেছিল, এই কাজের মধ্যে যেই রত ছিল, এই তার কানে যখন হাইয়া আলাস সালাহ আসছে, তার কানে যখন মুয়াজ্জিন ডাক দিছে যে হাইয়া আলাস সালাহ, ও মুমিনরা তোমরা নামাজের জন্য আসো, তার কানে যখন বাজছে যে হাইয়া আলাল ফালাহ, ও মুমিনরা তোমরা কল্যাণের জন্য আসো। আপনি জানেন না এই হাইয়া আলাল ফালার মধ্যে বিশেষ একটা ডাক আছে, এটার মাধ্যমে আল্লাহ আমাদেরকে বোঝাইতে চাই যে বান্দা, আমি হাইয়া আলাল ফালার মাধ্যমে তোমাকে আগে বলছি নামাজের জন্য আসো। বিশ্বাস করো বান্দা, তুমি যখন তুমি নামাজের জন্য আসলা, আসার কারণে হাইয়া আলাল ফালাহ তোমারই কল্যাণ হবে। তুমি নামাজ পড়লে এখানে আমার কোনো কল্যাণ নাই, তুমি নামাজ পড়লে তোমারই ভালো হবে। তুমি যদি বলো যে সুবহানা রাব্বিয়াল আলা, বিশ্বাস করো বান্দা, আমি তোমার প্রতি খুশি হইয়া তুমি যে দশটা মিনিট সময় আমার জন্য ব্যয় করলা, এই দশটা মিনিটে তোমার যতটুকু লাভ হইতো, এই দশটা মিনিটে তুমি যতটুকু কাজ আগাইতা, এই দশটা মিনিটে তুমি যতটুকু তোমার জীবনের মধ্যে ইনকাম করতা, তুমি এই দশটা মিনিট আমি রবের জন্য দেওয়ার কারণে আমি আল্লাহ তোমার এই দশ মিনিটের বদলে দশ বছরের চাইতেও বেশিও আমি তোমার জীবনে, তোমার হায়াতে, তোমার ইনকামের মধ্যে বরকত দান করব। জি, আল্লাহ এটা বলেন যে আমার যে বান্দারা আমার জন্য ত্যাগ স্বীকার করে, আমার যে বান্দারা আমার জন্য কষ্ট করে, আমি আমার ওই বান্দাদের প্রতি রাজি হয়ে যাই, আমি আমার ওই বান্দাদের প্রতি খুশি হয়ে যাই। দুনিয়ার জমিনে এমনও অনেক ভালো মানুষ আছে যিনার সামনে তিনি যদি চায় যে দুই হাত দিয়া ডাইনে বামে ইনকাম করতে পারবে, উনি যদি চায় যে পাজারো গাড়ি দিয়া, লেমোজিন কার দিয়া ঘুরতে পারবে। আমিও এমন একজন বান্দা দেখছি যিনি চাইলে প্রত্যেক মাসে কোটি কোটি টাকা ইনকাম করতে পারে, কিন্তু একমাত্র ইত্তাকুল্লাহ, শুধু একমাত্র আল্লাহকে ভয় কইরা উনি ডাইনে বামে থেকে ইনকাম করে না, শুধু একমাত্র আল্লাহকে ভয় কইরা উনি ঘুষ খায় না, শুধু একমাত্র আল্লাহকে ভয় কইরা উনি সুদের খাতায় ওনার নামটা লেখায় না। তা আল্লাহ বলেন যে আমার যে বান্দা আমার ভয়ে, আমাকে ভয় কইরা সে ঘুষ খাইল না, সে আমাকে ভয় কইরা আমার জন্য আমাকে ভালোবাসা, আমার যে বান্দা এত টাকা ইনকাম করার সুযোগ থাকার পরেও যে ইনকাম করলো না, আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে যাই। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে এখন আপনি সুখে আছেন, সুখের পরে দুঃখ আছে নাকি নাই? বলেন, সুখের পরে দুঃখ আছে নাকি নাই? সুখের পরে কষ্ট আছে নাকি নাই? আছে। একটা মানুষের জীবনে এই মুহূর্তে সুখ, একটু পরেই দুঃখ। এই মুহূর্তে একটা বান্দা খুব অভাবে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেই ওই বান্দার ভাগ্যটাকে পরিবর্তন কইরা তাকে সুখ দিতে পারে কিনা? বলেন, পারে কিনা? তে আল্লাহ বলেন যে আমার যে বান্দা সুখের সময় আমি রবকে স্মরণ করলো, আমি তার প্রতি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ কইতেন না? আমার যে বান্দা দুঃখের সময় আমি রবকে যে বান্দা স্মরণ করলো, আমিও তার প্রতি খুশি হয়ে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন, আমাদেরকে বলছেন যে সুখের সময় কিভাবে আল্লাহর প্রশংসা করতে হয়, দুঃখে থাকলে কষ্ট থাকলেও কিভাবে আল্লাহর প্রশংসা করতে হয়। কোনো ব্যক্তি খুব কষ্টে আছে, কষ্টে থাকার পরেও যখন বলে যে আলহামদুলিল্লাহ মালিক আপনি আমাকে অনেক ভালো রাখছেন, আল্লাহ বলেন যে বান্দা যা, আমি তোর প্রতি খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমি তো একটু আগে বলছিলাম আপনাদেরকে, যেই কর্মচারীর প্রতি, যে গোলামের প্রতি যেই মা তার মালিক যদি খুশি হয়ে যায়, এর চাইতে বড় কিছু আর লাগে? আপনাকে আমাকে বানাইছে কে বলেন তো? আল্লাহ। আপনার আপনাকে আমাকে বানাইছে আল্লাহ। আপনি আমি মায়ের গর্ভে আসার পরে শুধুমাত্র একটা শুক্রাণু ছিলাম, ঠিক না? শুধুমাত্র একটা শুক্রাণু ছিলাম। আপনার আমার দেহের মধ্যে হাড্ডি তো দূরের কথা, গুস্তও ছিল না, এক টুকরা মাংসও ছিল না। আমার মালিক আপনার প্রতি দয়া কইরা মায়া কইরা আপনাকে এই শুক্রাণু থেকে একটি গুস্তের টুকরাতে পরিণত করলো। আর এই গুস্তের টুকরার মধ্যে এক এক করে আপনার আমার মালিক হাড্ডি দিল, হাড় দিল। আর এই হাড়গুলিকে আপনার আমার যেখানে যেইভাবে যতটুকু লাগানোর প্রয়োজন আপনার আমার মালিক ততটুকু লাগাই দিছে, ঠিক না? আচ্ছা বলেন তো কেমন হইতো যদি আপনার কানটা এই কানের জায়গা না থেকে পিছনে থাকতো, আপনাকে কি মানুষের মতো লাগতো? আপনার মালিক আপনাকে মায়া কইরা মহাব্বত কইরা মানুষের একটি রূপ দান করছে, মানুষ বানাইছে। মানুষ বানাইয়া আপনার মালিক দুনিয়ার জমিনে আপনাকে পাঠাইছে। আপনাকে দুনিয়ার জমিনে পাঠানোর উপর মালিক জানে যে আমার এই বান্দা ছোট থাকতে সে শক্ত খাবার খাইতে পারবে না, আপনার আমার জন্য তরল খাবারের ব্যবস্থা করে দিলেন কে? আপনি আমি যদি একটা ফ্লাক্সও আনি, ফ্লাক্সে একটা গরম পানি, কিছু পরিমাণ গরম পানি রাখার পরে কতটুকু গরম থাকবে এটার সীমা লিমিট আছে নাকি নাই? আপনার আমার জন্য যেই রব ছোট বাচ্চা থাকতে তরল খাবারের ব্যবস্থা করছেন, সেই তরল খাবারের গরমের লিমিট ছিল? লিমিট ছিল? কোনোদিন ঠান্ডা হয়েছে?
আপনার মা আমার মা যখন চাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য গরম দুধের ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহ। তো কাজেই সেই মালিক আপনাকে আমাকে এত মায়া করে বানাইছেন, আপনার আমার প্রতি এত এহসান করছেন, এই ছোট থেকে নিয়ে বড় করছেন। আপনার মালিক আপনাকে কথা বলার শক্তি দান করছেন, আপনার মালিক আপনাকে কানে শোনার শক্তি দান করছেন, আপনার মালিক আপনাকে বোঝার তৌফিক দান করছেন। সেই মালিকের দরবারে যখন আপনি সুখে থাকেন, কষ্টে থাকেন, হাসি থাকেন, কান্নায় থাকেন, যখনই বলেন যে আলহামদুলিল্লাহ, আপনার মালিক আপনার প্রতি খুশি হয়ে যায়। জি, আমি যখন বাবা হইছি না, তখন বুঝতাম না যে বাবা ডাক কত শান্তিময়। এখন বাপ হওয়ার পরে বুঝি যে আমার সন্তান আমাকে একবার আব্বা বলে ডাক দিলে কত মায়া লাগে। না, যারা বাবা হয়েছেন তারা বুঝেন না। আমার মালিক বলে যে বান্দা, তোকে আমি অনেক মায়া করে বানাইছি, তোকে আমি অনেক দয়া করে বানাইছি, তোকে আমি অনেক আবুস করে বানাইছি। তোকে যখন আমি সৃষ্টি করি তখন ফেরেশতারা বলছিল যে মালিক, আমরা তো আপনার ইবাদত করি, আপনি আর মানুষ বানাইয়া কি করবেন, আমরাই তো আপনার ইবাদত করি। আমি মালিক বলছি না ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আমার এই বান্দাদেরকে আমি তোমাদেরকে বান্দারা খুব মায়া করে খুব মহাব্বত করে বানাইছি। তোমরাও যখন আমি রবকে আল্লাহ বলে ডাক দাও, তোমরাও যখন নামাজের মধ্যে যারা দাঁড়াইয়া সুবহান রাব্বিয়াল আযীম বলে সাক্ষী দাও, তোমরাও যখন সেজদার মধ্যে গিয়া বলো যে সুবহান রাব্বিয়াল আলা, বিশ্বাস করো বান্দা, আমিও তোমার প্রতি তোমার প্রতি মায়া দেখাইয়া আমিও তোমার প্রতি খুশি হইয়া যাই। বুঝছেন? তো কাজেই আপনি আমি সবসময় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। আচ্ছা আপনি বলেন তো, এই যে আজকে এই মাহফিলে আসছেন, আগামীকাল আবার ফজর পড়তে পারবেন, এর গ্যারান্টি একজন ব্যক্তি দিতে পারবেন? গ্যারান্টি আছে তো? হায়াতের গ্যারান্টি আছে? আমি আপনাদেরকে বলতে চাই, ওয়াজ বেশি করবো না, অল্প একটু ওয়াজ করতে চাই। বাপ, জীবনের মধ্যে যাদের বয়স চব্বিশ, আপনার জীবন থেকে আপনি চব্বিশটা বছর পার করে দিয়েছেন। যাদের বয়স তিরিশ, আপনার জীবন থেকে আপনি তিরিশটা বছর পার করে দিয়েছেন। যাদের বয়স চল্লিশ, আপনার জীবন থেকে আপনি যৌবন সহ পার করে দিয়েছেন। বিশ্বাস করেন বাপ, আজকে এই টনকি পূর্বপাড়া গনি সরকার বাড়ির মাহফিল, আমি মনে করি আজকে থেকে যদি আপনি সিদ্ধান্ত নেন, আপনার জীবনের পরিবর্তন আজকে থেকে হবে ইনশাআল্লাহ। আপনাকে আমি বলতে চাই বাপ, আর কতদিন পার করলে নিয়মিত নামাজি হবেন?
আর কতদিন পার করলে আপনার জবানটাকে আপনি পবিত্র করবেন? আর কতদিন পার করলে আপনার চেহারার মধ্যে নবীজির সুন্নত লাগাইবেন? আর কতদিন গেলে আপনার জীবন থেকে, আর কতদিন গেলে আপনি সঠিক পথে ফিরবেন? আর কতদিন গেলে আপনি কি আল্লাহ বলে প্রকৃতপক্ষে আল্লাহর বান্দা হবে? আমি আপনাদের একটু বলতে চাই, আর কতদিন আপনার জীবন থেকে আপনি পার করলে? বিশ্বাস করেন বাপ, আপনারা যারা যুবক আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, যারা মুরব্বী হয়ে গেছে তাদের চেহারার মধ্যে তাকায় দেখেন, তাদের চেহারার মধ্যে আপনি তাকায় দেখেন, তাদের দাড়িগুলি সাদা হয়ে গেছে, তাদের তাদের চুলগুলি সাদা হয়ে গেছে। বাপ, একদিন তাদের চুলগুলি যুবক ভাই তোমার মতো কালো ছিল, একদিন তাদের দাড়িগুলি তোমার মতো কালো ছিল। তাদেরকে আজকে দেখো, তাদের দেহের মধ্যে তেমন তোমার মতো শক্তি নাই। বিশ্বাস করো ভাই, একদিন তোমার মতো তাদেরও শক্তি ছিল, আজকে তাদের শরীরে শক্তি নাই। কয় বছরের ব্যবধান? তিরিশ বছর, চল্লিশ বছরের ব্যবধান। এই চল্লিশ বছরের ব্যবধানে তাদের শক্তি হারাইয়া ফেলছে। চল্লিশ বছরের ব্যবধানে কালো দাড়িগুলি সাদা হয়ে গেছে। চল্লিশ বছরের ব্যবধানে কালো চুলগুলি সাদা হয়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আর কতদিন পার করলে আপনি আপনার রবের পথে ফিরে আসবেন? আর কতদিন পার করলে আপনি আপনার রবকে ভালো করে চিনবেন? আর কতদিন পার করলে একসাথে বৈশা গীবত করা ছাড়বেন? আর কতদিন পার করলে সুদ বাদ দিবেন? আর কতদিন পার করলে কিস্তি বাদ দিবেন? আমি আপনাদেরকে বলতে চাই বাপ, আজকের এই মাহফিল থেকে, এই মুহূর্তে, এখন থেকে সিদ্ধান্ত নেন যে মালিক, আমি আমার জীবন থেকে বহু সময় পার করে ফেলেছি, আর না মালিক, আর না, আর আমার এই সময়গুলি আমি নষ্ট করতে চাই না মালিক। আমি আমার জীবন থেকে বহু সময় আপনার হুকুম অমান্য করে নষ্ট করেছি। আমি আমার এই জীবনের মধ্যে বহু ওয়াক্ত নামাজ ঘুমায়া ঘুমায়া কাটাইছি। আমি আমার এই জীবনের মধ্যে এই টাচ মোবাইলের মধ্যে চাইয়া চাইয়া বহু ওয়াক্ত নামাজ আমি ছেড়ে দিয়েছি। মালিক, আজকে থেকে আমি সিদ্ধান্ত নিলাম যে আজকে থেকে সিদ্ধান্ত নিলাম মালিক, আমি আজকে থেকে এই মুহূর্তে এখন থেকে আমি সিদ্ধান্ত নিলাম যে আর জীবনে নামাজ ছাড়বো না। আছেন তো ভাই ইনশাআল্লাহ? বলেন তো আল্লাহ, আপনি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বিশ্বাস করেন ভাই, জীবনের মধ্যে আপনি যাই কিছু করেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক দিন দুই হাজার টাকাও ইনকাম করে, মাসে যদি ষাট হাজার টাকাও ইনকাম করে, এরপরও দেখবেন ওই ব্যক্তির ঘরের অভাব যায় না। আছে নাকি নাই? কোন ব্যক্তি যদি প্রত্যেক মাসে বিশ লাখ টাকাও ইনকাম করে, এরপরও দেখবেন ওনার ঘরের অভাব যায় না। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনি যাই যত টাকা ইনকাম করেন দেখবেন আপনার অভাব লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে। আপনার আরো টাকার দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা, আমাদের ইনসানের, আমাদের মানুষের খাসলত হচ্ছে এরকম, আমার মহান মালিক যদি কোনো বান্দাকে একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানায়, তাদের নফসানিয়ত হচ্ছে এমন, এরপরেও চাইবে যে ওই বান্দার আরেকটা স্বর্ণের পাহাড়ের মালিক হোক। ঠিক না? আপনি দেখেন না? আপনি দেখেন তো খেয়াল কইরা, আজ থেকে অনেক বছর আগে আপনি কত টাকা ইনকাম করতেন, এখন আপনি কত টাকা ইনকাম করেন, এরপরেও আপনার আরো দরকার, আরো দরকার, আরো দরকার, আরো দরকার। ঠিক না? এস আলম গ্রুপের মালিক, তারপরে হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক এর মালিক, সে এত টাকা ইনকাম করছে, এত টাকা ইনকাম করছে, সে যদি প্রত্যেক দিন এক হাজার টাকার নোট প্রত্যেক দিন টাকা দিয়া মাল কিনে না, শুধু টাকা যদি দুই কেজি করে খায়, শুধু টাকা যদি দুই কেজি করে খায়, তার টাকা শেষ হইতে বারো বছরের উপরে লাগবে। বুঝলেন নাই? শুধু টাকা যদি দুই কেজি করে খায়, টাকা যদি প্রত্যেকদিন দুই কেজি করে টাকা খায়, কই সে তো আজকে দেশে নাই। আমি আপনাদেরকে এটা বলতে চাই, টাকা সুখ দেওয়ার মালিক না। সুখ দেওয়ার মালিক কে? সুখ দেওয়ার মালিক কে? ভরসা হবে কার উপর? ভরসা হবে কার উপর? আল্লাহর উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর উপর ভরসা করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বাবারা, আমি অল্প কিছুক্ষণ আলোচনা করলাম, আমার আলোচনার মধ্যে ভুল হয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দিক। আর যেগুলি মানার বিষয় আপনারা মানবেন তো ইনশাআল্লাহ।
আপনারা তো আমাকে সবাই চিনেন, আমাদের জামালুস সুন্নাহ মাদ্রাসার আমি খাদেম, আমি খাদেমগিরি করে আপনাদের সন্তানরা ওই মাদ্রাসাতে লেখাপড়া করি। ওই মাদ্রাসার মধ্যে শিশু শ্রেণী প্লেতে ভর্তি চলতেছে, আর দুই একদিন তিন দিন এই শ্রেণীতে ভর্তি চলবে। আপনাদের যাদের সন্তানের বয়স চার বছর পাঁচ বছর, আপনাদের সন্তানদেরকে ভর্তি করায় দিতে পারেন। দেখবেন ইনশাআল্লাহ যাই কিছু না শিখুক, অন্ততপক্ষে আপনার আখিরাতের জন্য এই ছেলেটাই মেয়েটা পুঁজি হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার কোন উম্মত যদি মাগরিবের নামাজের পর এই সাতবার বলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আল্লাহর রাসূল বলেন ওই বান্দা যদি মাগরিব হওয়ার আগে আগেই মৃত্যুবরণ করে, তার জন্য যদি জাহান্নাম নির্ধারণ করে থাকা থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ কইরা ডাইরেক্ট জান্নাত দান করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার কোন উম্মত যদি মাগরিবের নামাজ পড়া সাতবার বলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আমার ওই উম্মত যদি ফজর হওয়ার আগে আগেই দুনিয়ার মায়া ত্যাগ করে সে মৃত্যুবরণ করে সে অন্ধকার কবরে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই জাহান্নাম নির্ধারিত জাহান্নাম থেকে বাঁচাইয়া তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি আপনাদেরকে এটা বলতে চাই, মাগরিবের নামাজের এই গুরুত্বপূর্ণ মুহূর্তটা এদিক সেদিক ঘোরাফেরা না করে ভাই আল্লাহর ওয়াস্তে আপনারা প্যান্ডেলে এসে উপস্থিত হন। কারণ আজকের এই টনকি পূর্বপাড়া গনি সরকার বাড়ি যুব সমাজের উদ্যোগের মাহফিল প্রত্যেক দিন হবে না। প্রত্যেক দিন হবে? সবাই বলুন, প্রত্যেক দিন হবে? প্রত্যেক দিন হবে না। আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে আমার এমনও বান্দা আছে, দুনিয়ার জমিনে আমার এমনও বান্দা আছে যারা আমি আল্লাহর জন্য, যারা আল্লাহর দ্বীনের জন্য যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য দুনিয়ার অনেক সুখ ছাইরা দেয়, দুনিয়ার অনেক ভোগ বিলাসিতা ছাইরা দেয়। আল্লাহ বলেন, আমার ওই বান্দারা, যেই বান্দারা আমার এই দিন প্রতিষ্ঠা করার জন্য কষ্ট করলো, আমার যেই বান্দারা আমার দিনের জন্য মেহনত করলো, আমার যে বান্দারা আমি রবের হুকুম পালন করার জন্য আমার যে বান্দারা কষ্ট করলো, আল্লাহ বলেন যে আমি তাদের প্রতি খুশি হয়ে যাই, আমি তাদের প্রতি রাজি হয়ে যাই। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা আপনি বলেন তো, আপনি যেই মালিকের আন্ডারে চাকরি করেন, আপনি যে মালিকের কোম্পানিতে জব করেন, আপনি যে মালিকের দোকানে চাকরি করেন, আপনি যে মালিকের আন্ডারে অধীনস্থ কাজ করেন, ওই মালিক যদি আপনার কাজের প্রতি খুশি থাকে, ওই মালিক যদি আপনার প্রতি রাজি থাকে, এর চাইতে বড় মহামূল্যবান খুশি কি আর হইতে পারে? আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, যে আমার যে বান্দারা আমি আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করলো, আমার যে বান্দারা আমি আল্লাহর জন্য কষ্ট করলো, ইসলামের জন্য কষ্ট করলো, আমি আল্লাহ তাদের প্রতি রাজি খুশি হয়ে যাই, আমি আল্লাহ তাদের প্রতি সহনশীল, আমি আল্লাহ তাদের প্রতি ইহসান করি, দয়া করি। এটা কার কথা? আল্লাহর কথা।